আক্কেতে ছাগল বন্দি, জেলে বন্দি মাছ, মাহিয়ার কাছে টাকলু বন্দি হইল সর্বনাশ। টাকলু রে ও তোর মন ভালো না, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে টিকতে পারলি না। টাকলু রে আক্কেতে ছাগল বন্দি, জেলে বন্দি মাছ, নায়িকা গো কাছে নেতারা বন্দি হইল ভিডিও ফাঁস। নেতাহারা তোদের মোহন ভালো না, ইসলামের বিরুদ্ধে কথা বইলা টিকতে পারলা না, ঠিক না? এই নেতাগুলা ইসলামের বিরুদ্ধে কথা বইলা, যেমন আছে টাকলু, ডক্টর মুরাদ ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাইছিল। গত কয়েকদিন দেখছেন বেশ ভাইরাল হয়েছিল তার ভিডিওগুলা, বেশি লাফালাফি করছিল। ওই টাকলুকে আল্লাহ তাআলা সাইজ করে দিয়েছেন। টাকলু একেবারে ঠান্ডা হয়ে বৈশা গেছে। এই জন্য নেতাদেরকে সাবধান করতে চাই, নেতারা হুঁশিয়ার হয়ে যাও। ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেউ এই পর্যন্ত টিকে থাকতে পারে নাই এবং ভবিষ্যতেও কেউ টিকে থাকতে পারবে না। আক্কেতে ছাগল বন্দি, জেলে বন্দি মাছ, মাহিয়ার কাছে টাকলু বন্দি হইল অডিও ফাঁস। টাকলু রে ও তোর মন ভালো না, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে টিকতে পারলি না, ঠিক না? আক্কেতে ছাগল বন্দি, জেলে বন্দি মাছ, নায়িকা কাছে নেতারা বন্দি হইল ভিডিও ফাঁস। নেতাহারা ও তোর মন ভালো না, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে টিকতে পারলি না, ঠিক না? সি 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 টাকলাজি এসব তুমি করলা কি? সি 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 টাকলাজি এসব তুমি করলা কি? বুশের জুতার বাড়ি এখন তোমার গালে বুঝি। সি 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 টাকলাজি এসব তুমি করলা কি? বুশের জুতার বাড়ি বুঝি এখন তোমার গালে, ঠিক না? এই জন্য নেতাদেরকে সাবধান করতে চাই। নেতারা তোরা সাবধান হয়ে যাও, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে অতীতেও কেউ টিকতে পারে নাই, ভবিষ্যতেও কেউ টিকতে পারবে না, বর্তমানেও কেউ টিকে থাকতে পারে নাই। যেমন এর জ্বলন্ত প্রমাণ দৃষ্টান্ত হচ্ছে ডক্টর মুরাদ। ডক্টর মুরাদ চিনেন না আপনারা? ওই ডক্টর মুরাদ কেমন কেউ আছে চিনে না? পিচ্ছি বাচ্চা পর্যন্ত চিনে, টাকলু টাকলু উপাধি লাগছে ওই ডক্টর মুরাদের উপরে টাকলু। ডক্টর মুরাদ বেশি বাড়াবাড়ি করছিল, বঙ্গবন্ধুর নাম নিয়ে বিক্রি করে চাইছিল বেশ কিছু নেতাগিরি করার জন্য, প্রধানমন্ত্রীর প্রশংসা করে চাইছিল টাকলু মুরাদ। উলামা একরামের সাথে মনে করছে বিয়াদবি করে টিকে থাকতে পারবে না, না, উলামা একরামের সাথে বেয়াদবি করে কেউ টিকে থাকতে পারে নাই।
উলামা একরামের সাথে বেয়াদবি কেউ করে টিকে থাকতে পারবা না, কারণ উলামা একরাম নবীগণের ওয়ারিস। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় উলামা একরাম হলেন নবীগণের ওয়ারিস। উলামা একরামের সাথে ষড়যন্ত্র করে কেউ টিকে থাকতে পারবে না। এর নবীর উম্মতের দল, দেখেন নাই টাকলুর কেমন পতন হইছে? টাকলু ভাইরাল হইছে, ভাইরাল। ইসলাম ধর্ম রাখবে না, বলে নাই, বলে নাই? টাকলু বাংলার মানচিত্র থেকে ইসলামকে মুছে ফেলবে, রাষ্ট্রীয় ধর্ম ইসলামকে রাখবে না। টাকলু সংসদ থেকে কালিমাকে মুছে ফেলবে, এমন বক্তব্য দিছে কি দিছে না? কথা কন না কেন? টাকলু এমন বক্তব্য দিছে, এমনকি উলামা একরামের দাড়ি চাটিয়ে ফেলবে, উলামা একরামের মাথা ফেটে ফেলবে, উলামা একরামকে বাংলার জমিনে রাখবে না, এমন অনেক বাহাদুরি করছিল, অনেক কথা বলছিল। কয় উলামা একরামের সাথে বাহাস করবে, বাহাস। কত বড় পাগল দেখছেন? কয় উলামা একরামের সাথে বাহাস করবে, বাহাস। উলামা একরামের মাথার মধ্যে গোবর ভরা, আমার মাথায় যে মেধা আছে আমার সাথে উলামা একরাম পারবে না। উলামা একরামের সাথে সে বাহাস করবে। বাহাস করার জন্য বান্দা প্রস্তুত হয়ে গেল। বাহাস করার জন্য বান্দা উলামা একরামের সাথে পাল্লা দেওয়ার জন্য বান্দা প্রস্তুত হয়ে গেল। এই সময় আল্লাহ কয়, সাবধান সাবধান, আমার উলামা একরামের সাথে বেয়াদবি করবা না। উলামা একরামের সাথে যারা শত্রুতা করে, উলামা একরামের সাথে যারা দুশমনি করে, উলামা একরামের সাথে যারা বেয়াদবি করে, স্বয়ং আমি আল্লাহর সাথে তারা যুদ্ধ ঘোষণা করে। এবার আল্লাহ কয়, টাকলু একটু সাবধান হয়ে যা, বেশি বাহাদুরি করবি না, বেশি বাহাদুরি করে টিকে থাকতে পারবি না। এই জন্য টাকলু বেশি বাহাদুরি করছিল, কিন্তু টিকে থাকতে পারে নাই। এর নবীর উম্মতের দল, এই জন্য আরো যারা নেতা খেতা রয়েছে সবাইকে সাবধান করে দিতে চাই, টাকলুর মতো তোমরা টাকলুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, টাকলুর থেকে শিক্ষা গ্রহণ করো, কেউ দুনিয়ার জমিনে টিকতে পারবে না। টাকলুর এমন অবস্থা হয়েছে, ওই টাকলু আল্লাহ তাআলা কই, তুই উলামা একরামের বিরুদ্ধে লাগছো, উলামা একরামকে বাংলার জমিনে রাখবে না, দেখ আমি বাংলার জমিনে তোকে কেমনে সাইজ করি। বাংলার জমিন না, গোটা বিশ্বের মধ্যে তোকে অবাঞ্ছিত ঘোষণা করে তোকে লাঞ্ছিত করে ছাড়বো, ঠিক কি না জোরে কন? টাকলুর একটা অডিও কল পাস হইছে নায়িকা মাহিয়া মাহির সাথে। ওই নায়িকা মাহিয়া মাহি একটা খন্নাস খবিস, ওদের কারণে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ওই মাহিয়া মাহির সাথে প্রেম আলাপ করতেছে, প্রেম করতেছে, কয় তোমার সাথে আমার প্রেম আলাপ, তুমি আমার 3 নম্বর বউ, তুমি আমার 4 নম্বর বউ।
বাবু খানা খাইছো? কথা কয় না কেন? বাবু খাবার খাইছো? এইগুলা বলে উলামা একরামের সাথে বেয়াদবি করছে, উলামা একরামের সাথে ষড়যন্ত্র করে টাকলু চাইছিল বাংলার জমিনে হয়তো টিকে থাকতে পারবে না, না বাংলার জমিনে টিকে থাকতে পারে নাই। আল্লাহ তাআলা বলছে তোর অডিও কল ফাঁস করে দিলাম, টাকলু তওবা কর, তওবা কর, যদি তওবা না করো তোর অডিও কল ফাঁস করে দিলাম, তওবা না করলে ভিডিওটা ফাঁস করে দিব, ঠিক কি না? আল্লাহ তাআলার কাছে টাকলু ক্ষমা চাইছে, ভিডিও কল ফাঁস হয় নাই, এই জন্য টাকলুর অডিও কল ফাঁস হইছে। অডিও কল ফাঁস হওয়ার পর আল্লাহ তাআলা কেমন কারিশমা দেখেন, বাংলার জমিন থেকে যুবকগুলো আওয়াজ তুলেছে ওই টাকলুকে আইনের আওতায় আনতে হবে, তাকে মন্ত্রিত্বের চেয়ার থেকে বাদ দিতে হবে। এবার মাননীয় প্রধানমন্ত্রীর কানে যখন আওয়াজটা চলে গেল, মাননীয় প্রধানমন্ত্রী চিন্তা করলো, টাকলু আমার নাম বিক্রি করে, আমার বাবার নাম বিক্রি করে, বঙ্গবন্ধুর নাম বিক্রি করে যেইভাবে আমার দ্বার প্রান্ত হইতে চাইছিল, ও তো আমার ক্ষতি ছাড়া কোনো কিছু করব না, ও তো লোক ধরছে আমার ক্ষতি করার জন্য, আমার দলের সম্মান নষ্ট করার জন্য, টাকলু পাগল পারা হয়ে গেছে। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী চিন্তা করলো, ওকে যদি মন্ত্রিত্ব থেকে যদি বাদ না দে আমার মান সম্মান চলে যাবে। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, টাকলু তোর যদি ব্রেন ভালো থাকে, তোর ভিতরে যদি মাথায় যদি গোবর ভরা না হয়ে থাকে, তুই যদি জ্ঞানী হয়ে থাকো, তাহলে স্ব ইচ্ছায় মন্ত্রিত্বর পদ থেকে বাতিল হয়ে যা, তুই দরখাস্ত দিয়ে বাতিল নিজেই হয়ে যা। এবার টাকলু চিন্তা করলো, না না, আমি যদি মন্ত্রিত্ব পদ থেকে যদি আমার যদি মন্ত্রিত্ব যদি পদ থেকে আমি নিজে বাতিল না হয়, তাহলে আমাকে গা টেনে ধরে বাইর করে দিব, এর থেকে নিজেই বাতিল হওয়া ভালো। এবার টাকলু চিন্তা কইরা নিজে দরখাস্ত দিয়ে দিল, আমাকে আমার মন্ত্রিত্ব থেকে বাদ দিয়ে দেন। টাকলুকে তার মন্ত্রিত্ব থেকে বাদ দিয়ে দেওয়া হলো, এমনকি আওয়ামী লীগের সদস্য খাতা থেকেও তার নামটা কেটে দেওয়া হলো। এর নবীর উম্মতের দল, এই জন্য টাকলুর কাছ থেকে সাবধান হতে হবে, টাকলুর কাছ থেকে শিক্ষা নিতে হবে। এবারও যারা বাংলার জমিনে যারা বেয়াদবি করতেছে, উলামা একরামের গার মটকে দিতে চায়, উলামা একরামের হাত ভেঙে ফেলে দিতে চায়, উলামা একরামকে বাংলার জমিন থেকে তাড়িয়ে দিতে চায়, তাদেরকেও আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা ওই টাকলুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, ঠিক কিনা যেরকম? এর নবীর উম্মতের দল, এই জন্য টাকলুর কাছ থেকে সাবধান, সাবধান, টাকলুর কাছ থেকে শিক্ষা নিতে হবে। এই যে গত 2 দিন আগে দেখলাম মাহবুবুল আলম হানিফ নামে একটা আওয়ামী লীগের নেতা বলতেছে যে আগে বাংলার জমিনে যাত্রাপালা হইতো, গান হইতো, যাত্রা পালার মাধ্যমে মানুষগুলা মনের মধ্যে আনন্দ পাইতো, যাত্রা পালার মাধ্যমে মানুষগুলা আগের মনের মধ্যে আনন্দ নিত। এখন বাংলার জমিনটা উলামা একরামের মাধ্যমে, বাংলার জমিনটা ওয়াজ মাহফিলের মাধ্যমে ওই আগের যাত্রাপালা বন্ধ হয়ে গেছে, আগের গান বাজনাগুলো বন্ধ হয়ে গেছে। এই জন্য ওয়াজ মাহফিল বন্ধ করার পায় তারা চালাইছে। এই জন্য মাহবুবুল আলম হানিফ একটা বক্তব্য দিছে, ওয়াজ মাহফিল বন্ধ করতে হবে। আমি বলতে চাই, ও নেতাজি, তুমি কি টাকলার কাছ থেকে শিক্ষা গ্রহণ করো নাই? টাকলার কাছ থেকে তোমাকেও শিক্ষা গ্রহণ করতে হবে। বাংলার মুসলমান এমন, যদিও বাংলার যুবকেরা দাড়ি রাখে না, নামাজ পড়ে না, টুপি মাথায় দেয় না, পাঞ্জাবি পরে না, কিন্তু যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে যারা ব্যঙ্গচিত্র করে, বাংলার মুসলমান ওদেরকে কাউকে ছাড় দিতে পারে না, ঠিক কিনা? সাবধান, টাকলুর কাছ থেকে শিক্ষা নিতে হবে। মাহবুবুল আলম হানিফ তোমাকেও বলতে চাই, তুমি টাকলুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করো, বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করো না। বেশি বাড়াবাড়ি করবা তোমাকেও মন্ত্রিত্ব থেকে বাদ দেওয়া হবে, তোমাকেও আওয়ামী লীগের সদস্য খাতা থেকেও নাম বহিষ্কার করে দিব, ঠিক কিনা? আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবদার জানাইবো, বিনয়ের সাথে, বিনয়ের সাথে আমরা আবদার জানাইবো, আপনি আপনার মন্ত্রিত্ব সভায় এমন এমন লোকদেরকে আপনি মন্ত্রিত্ব সভায় বসাবেন, এমন এমন লোকদেরকে আপনার পৌরসভায় বসাবেন, এমন এমন লোককে আপনার দলের দায়িত্ব দেবেন যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, ইসলামের পক্ষে থাকবে। এই বাংলার জমিন মুসলমানের জমিন, শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ মখদুমের জমিন, ওলি আল্লাহর জমিন, এই জমিনের ভিতরে এই বিবাড়িয়ার জমিন, বড় হুজুরের জমিন, এই জমিনের ভিতরে আল্লাহওয়ালা ঘুমায়, এই জমিনের ভিতরে আল্লাহওয়ালারা ঘুমায় আছে। এর নবীর উম্মতের দল, এই বাংলার জমিনে প্রায় 92 ভাগ মুসলমানের দেশে যদি কোন নাস্তিক বেঈমানের বাচ্চা যদি ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করে, আমাদের ধর্ম নিয়ে কটূক্তি করে, ওই নাস্তিককে আমরা ছাড় দিতে পারি না, ওই নাস্তিককে আমরা জবাব দিতে চাই। টাকলুর মতো তোদেরকেও বাংলার জমিন থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। দেখেন নাই, দেখেন নাই, টাকলু পলায়ন করে, বাংলাদেশ থেকে পলায়ন করে আমেরিকা যাইতে চাইছিল, আমেরিকায় ঢুকতে পারে নাই, সৌদি আরবে ঢুকতে পারে নাই, কোথাও গিয়ে স্থান পায় নাই, আবার গুইরা পিরা জাগার মাল জাগাইছে, গোডাউনের মধ্যে পড়ছে, কোথায় জানি আছে এখন বাংলার মুসলমানই বলতে পারে না, মাননীয় প্রধানমন্ত্রী বলতে পারবে না এখন টাকলা কোথায় লুকাইছে। এই জন্য যারা নেতা খাতা সাবধান হয়ে যাও, সাবধান করে দিতে চাই, তোমরা বেশি বাড়াবাড়ি করবা না, বেশি বাড়াবাড়ি করবা তোদের ট্যাং ভেঙে ফেলবো, উলামা কেরামের ট্যাং ভাঙ্গা লাগবে না, তোদের ট্যাং ভাঙবো। বেশি বাড়াবাড়ি করলে তোদের হাত ভেঙে ফেলা হবে। উলামা কেরামের সাথে পাল্লা দিবি না, উলামা কেরামের সাথে যদি পাল্লা দাও তাহলে একটু ভালো কইরা শুইনা লাও, বালিশের সাথে মাথা লাগাইয়া একটু চিন্তা করবা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে সম্মানের চেয়ারে বসাই, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে সম্মানের চেয়ারে বসাইও লাঞ্ছিত করি। কারণ আমার হেদায়েতের মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জতি করার মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইজ্জত দেয় তাকে কেউ বেইজ্জতি করতে পারবে না, আর আল্লাহ যাকে বেইজ্জতি করতে চায় টাকলুর মতো নাস্তিকের মতো আল্লাহ বেইজ্জতি করবে, দুনিয়ার মানুষ বাঁচাইতে পারবে না। এই জন্য সাবধান সাবধান, টাকলুর কাছ থেকে শিক্ষা নিবা। যত এমপি রয়েছে, মন্ত্রী রয়েছে, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে হাত জোর করে আবদার করতে চাই, বাংলার জমিনটা আপনি নাপাক করতে যাবেন না। আপনার পিতা ছিলেন দেশ প্রেমিক, আপনার পিতা ছিলেন ইসলাম প্রেমিক, আপনার পিতা ছিলেন একজন খাঁটি মুসলমান, আপনি ওই মুসলমানের সন্তান। বাংলার জমিনে নাস্তিকরা যদি আমার ধর্ম নিয়ে কটূক্তি করে, আপনি ওদেরকে বাংলার জমিনে উপযুক্ত শাস্তি দিতে হবে। যদি আপনি বাংলার জমিনে নাস্তিকগুলোকে উপযুক্ত শাস্তি দেন, তাহলে কোন নাস্তিক আর ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করার সাহস পাবে না, ঠিক কিনা? কোন নাস্তিক ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করার সুযোগ পাবে না। এই জন্য মুসলমান ওই ওয়াজ মাহফিলের মাধ্যমে আগের যুবকেরা ওয়াজ মাহফিলের কেন বিরোধিতা করতেছে জানেন? বলবো, কারণ ওইগুলা তো টাকলুর মতো, একবার মসজিদের মিম্বরে গিয়ে বসে, মিম্বরের মসজিদের মধ্যে গিয়ে বসে বয়ান করার জন্য আবার যাত্রা গানের মধ্যে গিয়ে ড্যান্স দেয়। কথা কয় না? দেখছেন না ভিডিও ভাইরাল হইছে, অডিও ভাইরাল হইছে, ছবি ভাইরাল হইছে, দেখছেন না? একবার মসজিদের মিম্বরে গিয়া হুজুর সাজে খতিব সাহেব হয়ে যায়, আবার যাত্রা গানের মধ্যে গিয়া ড্যান্স দেয়। এই টাকলু, টাকলু আপনাকে ওই টাকলু, ওই মাহবুবুল আলম তো ওই একই পট্টের মাল, একই প্রোডাক্ট। মাহবুবুল আলম চিন্তা করলো, আগে আগে আমগো যাত্রা পালা বেশি হইতো, আমগো ইনকাম বালা ছিল, মাইয়া গো নিয়ে নাচানাচি করতে পারতাম, নায়িকা নিয়ে নাচানাচি করতে পারতাম, গোপন কামরায় যাইতে পারতাম। এখন ওয়াজ মাহফিলের মাধ্যমে যুবকগুলা যাত্রা গানের দিকে যায় না, নায়িকা গো পিছনে দৌড়ায় না, যাত্রা পালার দিকে যায় না, মাইয়া গো নিয়ে দৌড়ায় না, দৌড়ায় না। ওই যুবকগুলা এখন বাংলার জমিনে ওয়াজ মাহফিলের মাধ্যমে যুবকগুলা কোরআনের তেলাওয়াত করে, শিল্পীদের সঙ্গে শুনে, উলামা একরামের বয়ান শুনে, ওই যুবকগুলা আগে যাত্রা গানের আয়োজন করত, এখন ওই যুবকগুলা এখন বুঝদার হয়ে মাহফিলের আয়োজন করে। এই জন্য তাদের বাপ নষ্ট হয়ে গেছে, তাদের রুজি নষ্ট হয়ে গেছে, তাদের রুচি নাই। এই জন্য বলতেছে ওয়াজ মাহফিলকে বন্ধ করতে হবে। না না, ওয়াজ মাহফিল বন্ধ করতে পারবি না। ওয়াজ মাহফিল যারা বন্ধ করতে চাইবে তারা কেউ টিকতে পারবে না, ঠিক কিনা জোরে কর?
দেখেন নাই, দেখেন নাই? আরে ওই টাকলা সহ মাহবুবুল আলম হানিফ সহ সবাইকে অতীত থেকে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। ফেরাউনের দিকে তাকাও, ফেরাউন টিকে থাকতে পারে নাই, আল্লাহর সাথে বাহাদুরি করলো, টিকে থাকতে পারে নাই। নমরুদের দিকে তাকাও, নমরুদ টিকে থাকতে পারে নাই। নমরুদ ক্ষমতা পাওয়ার পর আল্লাহর সাথে পাল্লা দিয়া বলে, আল্লাহ আমি নমরুদ হলাম বড় আল্লাহ, আপনি আবার কেডা? আল্লাহর সাথে পাল্লা দেয়। নমরুদ কয় আমি হলাম বড় আল্লাহ, সবাইকে বলে তোমরা আমার আল্লাহকে মানো, আমি রব্বে আলা, আমি বড় আল্লাহ, আমার চাইতে বড় আল্লাহ কেউ নাই। এবার নমরুদ তার বাহিনী নিয়ে আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য কয়, পয়গম্বর ইব্রাহিম আপনার আল্লাহর সাথে যুদ্ধ করবো। কি কয়? আপনার আল্লাহর সাথে যুদ্ধ করবো। এবার নমরুদ তার বাহিনী নিয়ে আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য মাঠে ময়দানে নেমে যায়। তীর ধনুক নিয়ে নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য তীর মারে উপরের দিকে, আসমানের দিকে তীর মারে, আল্লাহকে হত্যা করে ফেলবে, আল্লাহকে মেরে ফেলবে। আসমানের দিকে তীর মারে, আসমানের দিকে তীর মারার পর আল্লাহ কয়, নমরুদা দাঁড়াও, আমি আল্লাহর সাথে পাল্লা দিতে আসছো, আমি আল্লাহ তোকে সাহায্য করার জন্য আমার বড় কোনো বাহিনী লাগবে না, র্যাব লাগবে না, বিডিআর লাগবে না, আর্মি লাগবে না, চৌকিদার লাগবে না, পুলিশ লাগবে না, আনসার জিবি লাগবে না, বিজিবি লাগবে না, কোনো নেতা খেতা আমার প্রয়োজন নাই। আমার সবচাইতে বড় বাহিনী আমার ফেরেশতা। ফেরেশতা তোদেরকে সাইজ করবে না, ফেরেশতাও লাগবে না। আমার ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা প্রাণীর নাম হলো মশা। কি নাম? মশা। ওই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বাহিনী মশা দিয়ে তোকে সাইজ করব। এবার আল্লাহ তাআলা মশা পাঠিয়ে দিল। যাকে যাকে মশা নমরুদ্দার বাহিনীর উপর আক্রমণ করে, একটা ইনজেকশন দেয় শেষ, একটা বাতিল দিলে। এভাবে নমরুদের বাহিনী পলায়ন করলো। কি এক ব্যাপার, ছোট্ট একটা মশা ইনজেকশন দেয় আমাদের কাম সাজ করে লয়। এবার নমরুদ শেষ পর্যন্ত নমরুদ চিন্তা করলো, না না পারা যাবে না। এবার নমরুদকে সাইজ করার জন্য, নমরুদকে কোনো সুস্থ মশা আক্রমণ করে না, একটা অসুস্থ মশা। কি মশা? একটা অসুস্থ মশা, ল্যাংড়া ল্যাংড়া, এক পাও নাই, অসুস্থ। কি মশা? অসুস্থ, এক পাও নাই। ওই ল্যাংড়া মশা ডাক দেয়া কয়, ও আল্লাহ, আমাকে সাইজ, আমাকে একটু সুযোগ দাও, আমি গিয়ে নমরুদ্দাকে সাইজ করব, আমি গিয়ে নমরুদ্দাকে একটু ইনজেকশন দিব, ইনজেকশন। আল্লাহ ডাক দেয়া কয়, মশা তুই না অসুস্থ, তুই না অসুস্থ, তুই কেমনে সাইজ করবি? মশা ডাক দিয়ে কয়, আল্লাহ আপনি আমাকে একটু অর্ডার করুন, আমি ল্যাংড়া মশাই গিয়া নমরুদকে পতন ঘটাবো।
এবার ল্যাংড়া মশা আল্লাহর কাছ থেকে অর্ডার নিয়া, ল্যাংড়া মশা আল্লাহর কাছ থেকে অর্ডার নিয়া নমরুদের আশপাশে গিয়া ঘুরে, নমরুদকে সিগন্যাল দেয়। নমরুদের সিগন্যাল দিয়া দিয়া হঠাৎ করে নমরুদের নাকের ভিতরে ঢুকা মাথার উপরে চলে গেল। মাথার উপরে চলে যাওয়ার পর নমরুদকে ইনজেকশন দেয়, নমরুদের মাথা গরম। নমরুদকে যখন কামড় দেয় নমরুদের মাথা গরম হয়ে যায়। আবার যখন ল্যাংড়া মশা চুপচাপ বসে থাকে নমরুদ বড় আরাম। আবার যখন ইনজেকশন দেয় নমরুদের মাথা গরম। এবার উজির নাজিরকে ডাক দেয়া বলে, উজির নাজির, আমার মাথার ভিতরে কি জানি ঢুকছে, একটু আমাকে ঔষধ দাও। এবার উজির নাজির গুলা তার একটা চাকর চিন্তা করলো মশা ঢুকছে, মশা। এবার মশাকে সাইজ করা ধরলো, তোর মশার মাথার ঔষধ কি পাবো? এবার একটা চাকর জুতার বাড়ি দে, জুতার বাড়ি, নমরুদ ডাকে জুতার বাড়ি দে। জুতার বাড়ি যখন দিছে নমরুদের মশা মাথার মধ্যে চুপ করে বসে থাকছে। নমরুদের মাথা বড় ভালো হয়ে গেছে। এবার নমরুদ ডাক দিয়া কয়, ও চাকর, কি দিয়া বাড়ি দিছো, আরো দাও। এবার চাকর কয়, উস্তাদ জি, আমি যে এটা দিয়া বাড়ি দিছি এইটার কথা বললে তো আমার চাকর, আমার তো চাকরি চলে যাবে। কয়, না বেটা, তোর বেতন বাড়াইয়া দিব, আরো বাড়ি দে। বাড়ি দেওয়ার কারণেই তো আরাম লাগছে, বাড়ি দেওয়ার কারণে তো আরাম লাগছে। এবার ওই ব্যক্তি, ওই নমরুদের চাকর আবার জুতা দিয়ে ফিরায়, জুতা দিয়ে ফিরায়, ফিরাইতে ফিরাইতে ওর হাতের খাম শেষ। এবার নমরুদকে ডাক দিয়ে কয়, বস, আর আমার চাকরির প্রয়োজন নাই, টাকার দরকার নাই, বেতন লাগবে না, আমাকে চাকরি থেকে খালাস দিয়ে দেন। নমরুদ কয়, বেতন বাড়াইয়া দিব, আর ফিডা, ইচ্ছা মতো ফিডা। আল্লাহ তাআলা এইভাবে নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে পতন ঘটাইছে, জুতার বাড়ি খাটাইয়া খাওয়াইয়া নমরুদকে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। এরা নবীর উম্মতের দল। এবারও বাংলার জমিনে যারা আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে, পয়গম্বরকে নিয়ে কটূক্তি করে, কোরআন নিয়ে কটূক্তি করে, রাষ্ট্র ধর্ম ইসলামকে বাতিল করতে চায়, তারা নমরুদ, হামান, কানুন, ফেরাউন থেকে শিক্ষা গ্রহণ করা দরকার, টাকলুর কাছ থেকে শিক্ষা করা দরকার। আমরা ভবিষ্যৎ বাণী দিতে চাই, ভবিষ্যতের নেতাদেরকে সাবধান করে দিতে চাই, টাকলুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। যদি বাংলার জমিনে দাঁড়াইয়া যদি কোনো নেতা আবার ইসলাম ধর্মের বিরুদ্ধে কথা বলো, উলামা একরামের বিরুদ্ধে চোখ তুলে কথা বলো, আঙ্গুল তুলে কথা বলো, তাহলে তোদের পরিণতি টাকলুর মতো হবে, এতে কোনো সন্দেহ নাই। শিক্ষা গ্রহণ করো, ভবিষ্যতে কোনো নেতা যেন ওই টাকলুর মতো না হয়, তোদের পরিণতি যেন টাকলুর মতো না হয়, এই জন্য তোদেরকে সাবধান করে দিতে চাই, ঠিক কিনা?